আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিও টপিক হলো, যারা ছাদ বাগান করি আমরা চাইলেই কিভাবে খুব সহজে আমাদের ছাদ বাগানে একটি টবের মধ্যে কলা গাছ লাগাতে পারি এবং শুধু লাগানোই না, সেখান থেকে ভালো পরিচর্যার মাধ্যমে কলাও পেতে পারি। আজকের পুরো ভিডিওটি বেশ কিছু টপিকে পার্ট বাই পার্ট ভাগ করা আছে। আশা করি যারা ছাদ বাগানে কলা গাছ লাগাতে চান তারা আজকের ভিডিও থেকে উপকৃত হবেন। বন্ধুরা, আমার ছাদ বাগানে দুইটি কলা গাছ রয়েছে এবং এই দুইটি কলা গাছ আমি মাস ছয়েক হলো লাগিয়েছি, খুব বেশি দিন হয়নি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার কলা গাছ কিন্তু বেশ বড় হয়ে গেছে এই ছয় মাসের মধ্যেই। সবার প্রথমে আমরা যদি বলতে চাই ছাদ বাগানে আসলে কলা গাছ করব কেন বা কলা গাছ করার সুবিধা কি। প্রথমত, কলা হলো এমন একটি ফল যেটা তো আসলে অনেকগুলো কলা একটা কলার ঘাউর বা যেটা এক এক এলাকায় এক এক নামে বলে সেখানে থাকে। সো আপনি যদি ছাদ বাগানে কলা গাছ লাগান, ওই ঘাউর থেকে উপরের অংশ থেকে কলা পাকা শুরু করবে এবং আপনি অল্প করে করে গাছ পাকা কলা নিয়ে খেলতে পারবেন। আপনি যদি চান ম্যাচিউর হয়ে যাওয়ার পরে পুরো কলাটাই নামিয়ে ফেলতে পারেন, একসাথে সব পাকা শুরু হবে, কিন্তু চাইলে গাছ পাকা করেও খেতে পারেন। এবং গাছ পাকার কলার টেস্ট আপনি বাজারের কেনা কোনো কলার সাথেই কম্পেয়ার করতে পারবেন না। সেটি যদি আপনারা না খান তাহলে বুঝতে পারবেন না আসলে কি পরিমাণ টেস্ট। যেহেতু অল্প অল্প করে হারভেস্ট করার একটা অপশন রয়েছে, এই কারণে আমরা চাইলে খুব সহজেই ছাদ বাগানে কলা গাছ লাগাতে পারি। সো চলুন প্রথমেই কথা বলে নেওয়া যাক ছাদ বাগানে আপনারা যদি কলা গাছ লাগাতে চান কি ধরনের পাত্র ব্যবহার করবেন। প্রথমত আপনারা চাইলে যে কোনো ধরনের পাত্র ব্যবহার করতে পারেন, অথবা যাদের ছাদ বাগানে হাউস তৈরি করার সুব্যবস্থা রয়েছে তারা চাইলে হাউজের মধ্যেও কলা গাছ লাগাতে পারেন। কিন্তু আমি কলা গাছ লাগানোর জন্য জিও ব্যাগ বা ফেব্রিক গ্রোয়িং ব্যাগ ব্যবহার করেছি। আমার দুইটি কলা গাছই এই জিও ব্যাগ বা ফেব্রিক গ্রোয়িং ব্যাগের মধ্যে আছে। কি ধরনের পাত্র ব্যবহার করবেন এর চাইতে বেশি ইম্পর্টেন্ট হলো কতটুকু সাইজের পাত্র ব্যবহার করবেন। কলা গাছ এমন একটি গাছ যেটা সাইজে অনেক বড় হয় এবং এর শিকড় অনেক দূর পর্যন্ত বিস্তৃত থাকে এবং কলা গাছের শিকড় বোধ নিচের দিকে এবং চারিদিকে ছড়াতে পছন্দ করে। সো আপনাকে এমন একটি পাত্র নিতে হবে যেটার গভীরতাও মোটামুটি রয়েছে, মিনিমাম তিন ফিট গভীরতা রয়েছে এবং যেটির মধ্যে শেকড় চারিদিকেও খুব ভালো মতো ছড়াতে পারে। কলা গাছের শেকড় যদি ভালো মতো না ছড়ায় তাহলে কলা গাছ গ্রো আপনার ঠিকই হবে, যতই পরিচর্যা করুন সেখান থেকে খুব ভালো ফলাফল আপনি পাবেন না, এমনকি আপনার গাছে কলা নাও ধরতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছের শেকড় কিন্তু উপর দিয়ে এবং মাটির সাইড দিয়ে চারিদিকে ছড়িয়ে যেতে পছন্দ করে এবং নিচের দিকেও বেশ খানিকটা আপনার এই কলা গাছের শিকড় রয়েছে। তাই আমার সাজেশন থাকবে, যদি আপনারা কোনো ড্রাম ব্যবহার করেন বা ফেব্রিক গ্রোয়িং ব্যাগ ব্যবহার করেন, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিমাম সাইজে একটি গ্রোয়িং ব্যাগ ব্যবহার করবেন। আমার এখানে যে গ্রোয়িং ব্যাগটি রয়েছে এটি যদিও পঁয়ত্রিশ গ্যালন সাইজের গ্রোয়িং ব্যাগ এবং এটার মধ্যে অন এভারেজে একশো কেজির মতন মাটি বা যে মিডিয়াম রয়েছে সেটি ধরানো সম্ভব। আর এখানে আমার আরেকটি কলা গাছ রয়েছে, যেই কলা গাছটির যে গ্রোয়িং ব্যাগটি রয়েছে এটি একটি তিরিশ গ্যালন সাইজের গ্রোয়িং ব্যাগ এবং এটার মধ্যে সত্তর থেকে পঁচাত্তর কেজি মাটি বা মিডিয়াম ধরানো সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন যে পাত্রভেদে এই দুইটি গাছ কিন্তু একই সময়ে লাগানো হয়েছিল, সেম ভ্যারাইটির, কিন্তু পাত্রভেদে এই গাছটির গ্রোথ কিন্তু আরেকটা গাছের মতন অত বেশি হয়নি, কারণ এই পাত্রটা একটু ছোট, চারিদিকে শেকড় ছড়ানোর জায়গাও একটু কম, নিচের দিকেও ডেপথ একটু কম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই তিরিশ গ্যালনের চাইতে ছোট কোনো পাত্রে কলা গাছ না লাগানোর জন্য। আপনারা যদি এর থেকেও বড় কোনো সাইজের পাত্রের মধ্যে কলা গাছ লাগাতে পারেন তাহলে সেইটা আরো বেস্ট হবে। আর হাউস যদি করতে চান তাহলে আপনারা মিনিমাম গভীরতা রাখবেন তিন ফিট এবং চারিদিকে গাছের শেকড় যাতে ছড়িয়ে যেতে পারে তাই এনাফ পরিমাণে স্পেসও রাখবেন। এরপর আমরা কথা বলবো কি ধরনের কলা গাছের চারা আপনি ছাদ বাগানের জন্য চয়েস করবেন। বামন জাতীয় বা ডর্ফ ভ্যারাইটির কলা গাছের চারা আপনারা সংগ্রহ করবেন নার্সারি থেকে। নার্সারি ছাড়াও গ্রামে গঞ্জেও আপনি ইজিলি আপনাদের যাদের গ্রামের বাড়ি রয়েছে দেখবেন কলা গাছের সাইড দিয়ে এরকম অনেক ছোট ছোট গাছ বের হয়। একটা কলা গাছ একবার লাগালে সেখান থেকে আপনি কন্টিনিউ ফল পেতে থাকবেন এবং গাছ হতে থাকবে যদি আপনি প্রপারলি পরিচর্যা করতে পারেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউয়াসলি এর গোড়া দিয়ে ছোট ছোট চারা বের হচ্ছে। যদিও এই চারাগুলো আমি এখন রাখবো না, আপনাদের যখন এরকম চারা বের হতে থাকবে ওই চারাগুলোকে কেটে ফেলতে হবে একটু বড় সাইজ হওয়ার পরে। একটি মাত্র গাছ আপনারা রাখবেন এবং সেখানে আপনারা ভালো ফল পাবেন। আমার এখানে যে ভেরিয়েন্টটি রয়েছে দুইটি ভেরিয়েন্টই হলো চাম্পা কলা, এগুলো ডর্ফ ভ্যারাইটি এবং এগুলো টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা। আপনারা অবশ্যই নার্সারি থেকে যখন কিনবেন গাছ আপনারা শিওর হয়ে নেবেন এটি বামন জাতীয় কিনা, মানে আকারে ছোট হবে কিনা, এটি ছাদে লাগানোর জন্য উপযুক্ত কিনা এবং এটি টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা হয়েছে কিনা। কারণ নার্সারিতে অনেক সময় যে কাজটি করে, কলা গাছ যারা কমার্শিয়ালি করে একবার বা দুইবার হওয়ার পরে তারা জমিটাকে একটু নতুন করে প্রিপেয়ার করে এবং পুরানো কলা গাছগুলোকে সব মেরে ফেলে। সেই ক্ষেত্রে কলা গাছ কাটার পর এরকম গোড়া দিয়ে তিন চারটা অনেকগুলো ছোট ছোট চারা থাকে যেগুলো নার্সারিওয়ালারা নিয়ে যায় এবং সেগুলোই সেল করে। ওই গাছগুলোর প্রবলেম হলো ওই গাছগুলো আকারে অনেক বড় হয়, গাছে ফল হবে সেখানে কোনো প্রবলেম নেই, কিন্তু গাছগুলো আকারে খুব বড় হয় এবং গাছে ফলন আসতে একটু বেশি সময় লাগে। যেহেতু আমরা ছাদ বাগানে কলা গাছ করব তো আমাদের বেশি বড় হলে প্রবলেম রয়েছে, এই কারণে টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা কলা গাছ আমাদের প্রয়োজন। কলা গাছের কিন্তু কোনো কলম হয় না, টিস্যু কালচারই হলো বলতে পারেন একরকম কলা গাছের জন্য কলম। আর যদি জাতের কথা বলতে চাই, বাংলাদেশে আপনারা থাই কলা লাগাতে পারেন, থাই ব্যানানা বলে। তারপর সাগর কলা রয়েছে, কিছু বামন জাতীয় টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা সাগর কলার ভ্যারাইটি রয়েছে, সেগুলো লাগাতে পারেন বা চাম্পা কলাও লাগাতে পারেন। এই গাছগুলো খুব বেশি বড় হয় না, মোটামুটি মাটি থেকে শুরু করে ছয় ফিট থেকে আট ফিটের মতন বড় হয় এবং এটাকে মেনটেন করাও বেশ ইজি হয়। এরপর আমরা জানবো কলা গাছ আমরা লাগাবো কখন। কলা গাছ লাগানোর জন্য দুইটা উপযুক্ত সময় রয়েছে, বিশেষ করে বাংলাদেশে। আপনারা যারা ছাদ বাগানে কলা গাছ লাগাবেন আপনারা চেষ্টা করবেন ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে কলা গাছটা লাগিয়ে ফেলতে।
অথবা এই সময়টা যদি পার হয়ে যায় তাহলে নতুন কলা গাছ লাগানোর জন্য আপনাদেরকে সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, যখন বৃষ্টির ভাবটা কমে আসবে। সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনারা আবারও কলা গাছ লাগাতে পারেন, কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে আপনারা যদি কলা গাছ লাগান, কলা গাছের গ্রোথ কিন্তু একটু স্লো হবে এবং ফলটাও আসতে একটু লেট হবে। কারণ কলা গাছ হট ওয়েদার অনেক পছন্দ করে। বাংলাদেশে সেপ্টেম্বর অক্টোবর মাসে পরবর্তীতে আস্তে আস্তে শীতের ওয়েদার পড়ে যায়, তাই কলা গাছের গ্রোথটা একটু কম হয়। আর আপনি যদি ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে কলা গাছটা লাগাতে পারেন তাহলে আপনার গ্রোথটা সবচাইতে ভালো হবে এবং খুব দ্রুত গ্রোথ হবে। আমার এই কলা গাছটি আমি মোটামুটি ফেব্রুয়ারি মাসে লাগিয়েছিলাম এবং ছয় মাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছটা বিশাল বড় হয়ে গেছে এবং ইভেন ভেতরের দিকে আমি যদিও আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, অলরেডি কলা বের হওয়া স্টার্ট হয়ে গেছে। হয়তো তিন থেকে চার মাসের মধ্যে আমি এই গাছ থেকে কলা নিয়ে নিতে পারবো। এরপর আমরা কথা বলবো কলা গাছ লাগানোর জন্য কিভাবে আমরা মাটি প্রস্তুত করব। কলা গাছ লাগানোর সময় যদি আপনি ছাদ বাগানে কলা গাছ লাগানো, অবশ্যই চেষ্টা করবেন খুব বেশি পরিমাণে অর্গানিক ফার্টিলাইজার ব্যবহার করার জন্য, রাসায়নিক সার না ব্যবহার করার জন্য। কলা গাছ অর্গানিক ফার্টিলাইজার বেশি লাইক করে, তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে রাসায়নিক সার দিতে হবে, সেটা আমি পরে বলছি সারের সেকশনে। মাটি যখন প্রস্তুত করবেন সেখানে নর্মাল যে গার্ডেন সয়েল রয়েছে বা দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি রয়েছে সেগুলো ফিফটি পার্সেন্ট নেবেন, থার্টি পার্সেন্ট গোবর সার, vermi compost, trichoderma compost, kitchen compost এগুলো নেবেন। অবশ্যই সারগুলোকে একটু পুরনো হতে হবে, সারগুলো যাতে নতুন না হয়, মানে মিনিমাম ছয় মাসের পুরানো হলে সবচাইতে ভালো হয়। আর আরেকটা বিষয় হলো, কলা গাছটা যখন লাগাবেন তখন এখানে কিছু পরিমাণে হাড়ের গুঁড়া, কিছু পরিমাণে শিংকুচি এগুলো দিয়ে দিবেন, যেগুলো আস্তে আস্তে ডিকম্পোস্ট হবে এবং কলা গাছকে সারের যোগান দিবে, বিশেষ করে নাইট্রোজেন এবং ফসফরাসের যোগান দিবে। কিছু পরিমাণে জিপসাম ব্যবহার করতে পারেন বা ডিমের খোসা বা শামুকের খোসার গুঁড়া ব্যবহার করতে পারেন, যেটা গাছকে ক্যালসিয়ামের যোগান দিবে। কলা গাছের জন্য ক্যালসিয়াম অনেক ইম্পর্টেন্ট। এছাড়া প্রথম অবস্থায় আপনারা যখন কলা গাছ লাগাবেন তখন কোনো প্রকারের আর এক্সট্রা সার দেওয়ার প্রয়োজন নেই। কলা গাছে যখন নতুন গ্রোথ বা নতুন পাতা বের হওয়া শুরু হয়ে যাবে তখন থেকে আমরা আস্তে আস্তে সার প্রয়োগ করা শুরু করব এবং এই কাজটা হতে মোটামুটি পনেরো দিন থেকে এক মাসের মতন সময় লাগতে পারে। এর মাঝখানে আমরা আর কোনো প্রকারের সার কলা গাছে দিব না। এরপর আসি কলা গাছে কি কি সার আমরা প্রয়োগ করব। কলা গাছে যখন নতুন পাতা বের হওয়া শুরু হয়ে যাবে এবং আপনারা বুঝতে পারবেন কলা গাছটা মাটিতে সেট হয়ে গেছে, তখন আপনারা প্রতি দুই সপ্তাহ পর পর এরকম একটা পাত্রের মধ্যে, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্যালন সাইজের একটা পাত্রের মধ্যে বা একটা হাউজের মধ্যে বিশ গ্রাম পরিমাণে কম্পোস্ট সার, দশ থেকে পনেরো গ্রাম শিংকুচি, দশ থেকে পনেরো গ্রাম হাড়ের গুঁড়া প্রয়োগ করে দিবেন। এবং কলা গাছের কিন্তু পটাশিয়ামের প্রয়োজনীয়তা অনেক বেশি থাকে এবং বিভিন্ন সময় আপনারা জেনে থাকবেন ফলের মধ্যে যত পটাশিয়াম রয়েছে তার মধ্যে কলার হলো সবচাইতে বেস্ট, কলার মধ্যে সবচাইতে বেশি পরিমাণে পটাশিয়াম থাকে। ইভেন কি কলার খোসার মধ্যেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাই কলা গাছে প্রচুর পটাশিয়াম লাগে। এক মাস পর থেকে দুই সপ্তাহ পর পর আপনারা যখন কলা গাছে সার প্রয়োগ করবেন, যে সারটা মিশ্রণ করবেন তার মধ্যে অল্প কিছু পরিমাণে, মানে এক চামচ এক চা চামচ পরিমাণে পটাশিয়াম সার ব্যবহার করবেন। ট্রাই করবেন এমওপি বা লাল পটাশটা ব্যবহার না করার জন্য। সাদা পটাশ যেটা, যেটা প্রাইস একটু বেশি হয়, একশো টাকার মতন কেজি হয়, যেটাকে এসওপি বলে, এই ফার্টিলাইজারটা অর্গানিক সারের সাথে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দেওয়ার জন্য। এবং গাছের গোড়ায় দিয়ে দেওয়ার পরে অবশ্যই আপনারা গাছের যে গোড়ার যে মাটিগুলো রয়েছে এগুলোকে একটু মিশিয়ে দিবেন, যাতে করে সারগুলো মাটির সাথে মেশে। এবং আপনারা যখন রিয়ালাইজ করবেন কলা গাছ যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে এবং ম্যাচিউর হয়ে গেছে, তখন আপনারা কলা গাছে প্রতি পনেরো দিন পর পরে দু চা চামচ পরিমাণে ডিএপি ফার্টিলাইজার ব্যবহার করবেন। আগের যে ফার্টিলাইজারের কথা বললাম সেটা তো দিবেনই, তার সাথে এক্সট্রা দু চামচ করে দু চা চামচ করে ডিএপি ফার্টিলাইজার দেবেন এবং এক চা চামচ করে বোরন ফার্টিলাইজারটা আপনারা কলা গাছে দিয়ে দেবেন। আর কেউ যদি চান যে আমি রাসায়নিক সার ব্যবহার করব না, সেই ক্ষেত্রে আপনারা পটাশিয়ামের সোর্স হিসেবে কলার খোসা ভেজানো পানি বা কলার খোসা পচানো সার গাছে দিতে পারেন, বা আপনারা যখন কম্পোস্ট তৈরি করবেন সেখানে কলার খোসা দিয়ে দিতে পারেন। এতে করে গাছ অর্গানিকভাবেই পটাশিয়াম পেয়ে যাবে। কলা গাছের জন্য আপনারা যদি বোরন বা অন্যান্য অনুখাদ্য ব্যবহার না করতে চান, সেই ক্ষেত্রে অর্গানিক সোর্স হিসেবে আপনারা হিউমিক ক্রিস্টাল বা হিউমিক সারটা ব্যবহার করতে পারেন। এটা দেখতে এরকম কালো রঙের হয়, দানাদার হয়, একটু বড় সাইজও হয়। আমার এখানে যেটি রয়েছে একটু ক্রিস্টালাইজ ফর্মে আছে, একটু ছোট সাইজের মধ্যে। তবে এই সারটা কেনার জন্য আপনারা একটু ভালো ব্র্যান্ড চুজ করবেন বা রিলায়েবল সোর্স চুজ করবেন, কারণ বর্তমানে এই সারটা অর্গানিক অনুখাদ্যের সোর্স হিসেবে বেশ ভালো প্রচলিত হয়েছে এবং এই কারণে প্রচুর ডুপ্লিকেট বের হচ্ছে। অন্যান্য সারের সাথে কালো রং মিশিয়ে এরকম ভাবে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা মার্কেটে এই সারটা ছাড়ে। সো এটা আপনারা কেনার সময় একটু কেয়ারফুল থাকবেন। মোটামুটি এই কয়টা সারই যদি আপনি কন্টিনিউ দিয়ে যেতে থাকেন দুই সপ্তাহ পর পরে, ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার গাছে কলার যেই থোর বা কলার যেই মুচি বলে সেটা বের হওয়া স্টার্ট করবে। এরপরে আমরা যে টপিক নিয়ে কথা বলবো এটি হলো সবচাইতে ইম্পর্টেন্ট কলা গাছের জন্য, সেটি হলো পানির ব্যবস্থাপনা এবং রোগ বালাই। কলা গাছে এমন আহামরি কোনো রোগ বালাই হয় না, বাট কিছু কিছু ছত্রাকের আক্রমণ হয়। আমি যদি এখানে দেখা, আমি জানি না আপনারা দেখতে পাবেন কিনা, এখানে কিন্তু ছত্রাক এবং পোকা দুইটার আক্রমণ পাশাপাশি হয়েছে। এই ক্ষেত্রে আপনারা অর্গানিক পেস্টিসাইড নর্মালি অন্যান্য গাছের জন্য যেটি ব্যবহার করেন সেটি ব্যবহার করতে পারেন, অথবা চাইলে আপনারা রাসায়নিক কীটনাশকও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই কোনো ভালো ফাঙ্গাসনাশক ব্যবহার করবেন। আর কলা গাছের সবচাইতে বেশি যে প্রবলেমটা হয় সেটা হলো ফাঙ্গাসের অ্যাটাক বা কলা গাছ পচার যে রোগটা সেটা হয়। আপনারা প্রতি মাসে একবার করে ফাঙ্গাসনাশক স্প্রে করবেন, কার্বেন্ডাজিম গ্রুপের ফাঙ্গাসনাশক একবার স্প্রে করবেন, আবার একবার কপার অক্সিক্লোরাইডের যে ফাঙ্গাসনাশক রয়েছে সেটাও স্প্রে করবেন। এতে করে আপনার কলা গাছটা হেলদি থাকবে। আর এই ধরনের পোকার আক্রমণের ক্ষেত্রে, লিফ মাইনার টাইপের ক্ষেত্রে আপনারা নিম অয়েল স্প্রে করতে পারেন, বা রিভা একটা রয়েছে রাসায়নিক কীটনাশক, সেটি ব্যবহার করতে পারেন, বা তাফগর নামে একটি রাসায়নিক কীটনাশক রয়েছে, সেটিও ব্যবহার করতে পারেন। তাফগর রাসায়নিক কীটনাশকটা এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু রিভা কীটনাশকটা এই মুহূর্তে আমার কাছে রয়েছে। এবং এই রিভা কীটনাশকের একটা সুবিধা হলো, বিশেষ করে লিফ মাইনারের জন্য এটা খুব ভালো কাজ করে, কারণ এটি একটা আঠালো জাতীয় কীটনাশক। এটি গাছে স্প্রে করার পরে বৃষ্টির পানিতে খুব সহজে ধুয়ে যায় না, গাছের মধ্যে একটা আঠালো লেয়ার তৈরি করে এবং লিফ মাইনার মূলত যেহেতু পাতার ভেতরেই ঘুরে ফিরে বেড়ায়, এই আঠালো লেয়ারটা লিফ মাইনারটাকে মারতে হেল্প করে এবং পরবর্তীতে যাতে আর লিফ মাইনারের অ্যাটাক না হয় সে বিষয়েও আপনাদেরকে হেল্প করবে। এছাড়া কলা গাছের তেমন আর স্পেশাল কোনো পরিচর্যা করতে হয় না, বিশেষ করে রোগবালাইয়ের ক্ষেত্রে। তবে কলা গাছের একটা খুব ইম্পর্টেন্ট দিক হলো, যেটা হলো আপনাদের স্পেশাল টিপ, আপনারা কলা গাছে পানি একটু অল্প পরিমাণে দিবেন, মাটি একটু ময়েস্ট রাখবেন, কিন্তু কখনো ভেজা রাখবেন না। কলা গাছ হট ওয়েদার বা হিট লাইক করে, কিন্তু জলাবদ্ধতা বা বেশি পানি কলা গাছ লাইক করে না। আর কলা গাছের পানি দেওয়ার সময় কখন বুঝবেন যে কলা গাছে পানি দেওয়ার সময় হয়েছে? যখন এই মাটিগুলোর উপরের লেয়ার দুই ইঞ্চির মতন ড্রাই হয়ে যাবে, তখন আপনারা কলা গাছে পানি দিবেন। এতে করে কলা গাছের গ্রোথটাও একটু ভালো হবে, ফাঙ্গাসের অ্যাটাক আপনাদের কম হবে। আর কলা গাছ যেহেতু পুরাটাই বলতে গেলে বেশিরভাগই ওর বডিতে পানি, সো পানিটা কলা গাছে একটু বেশি লাগে। যখনই আপনারা পানি দিবেন একটু বেশি পরিমাণে দিবেন। নেক্সট টাইম উপরের লেয়ার শুকানো পর্যন্ত ওয়েট করবেন, তারপরে আবার কলা গাছে পানি দিবেন। আরেকটা স্পেশাল টিপস আপনাদের জন্য, এটা আমি যারা প্রফেশনালি কলা বাগান করে তাদের কাছ থেকে পেয়েছি। কলা গাছের নিচের দিকে যে পাতাগুলো বা ডালগুলো রয়েছে, যেগুলো একটু পুরানো, সেগুলা তারা ছাঁটাই করে দেয়, কিন্তু তারা একেবারে কেটে ফেলে দেয় না। তারা এইভাবে করে মুচড়িয়ে ভেঙে রেখে দেয় এবং কলার পাতাটা কিন্তু ঝুলানো অবস্থায় থাকে এবং এইটা দেখতে পাচ্ছেন যে পুরোপুরি ছোটা না। তো এতে করে তাদের ভাষ্য মতে আমি যেটা পেয়েছি, কলার এই পাতার মধ্যে যত খাবার উপাদান ফার্টিলাইজার রয়েছে, এগুলো যেহেতু এটা মৃতপ্রায় অবস্থা কিন্তু ফুললি ডেড না, ও তখন এইখান থেকে ফার্টিলাইজারগুলো এবং নিউট্রিশনগুলো গাছের যে জীবিত পাতাগুলো রয়েছে সেখানে আস্তে আস্তে ট্রান্সফার করে এবং আস্তে আস্তে ট্রান্সফার করতে করতে ও যখন পুরোপুরি ট্রান্সফার করে শেষ হয়ে যাবে, একদম ইয়েলিশ টাইপের হয়ে যাবে, তখন এই অংশটা একাই ছুটে পড়ে যায়। এই যে এখানে আমি একটা ভেঙে দিয়েছিলাম, এই যেগুলো সব আমি ভেঙে দিয়েছিলাম এবং একাই আস্তে আস্তে ছুটে পড়ে যাবে। এতে করে আপনার খাবার বা ফার্টিলাইজারের অপচয়টাও হবে না। কলা গাছ নিয়ে এগুলোই ছিল আমার জানা বা আমি ফলো করি এরকম সকল টিপস। এর বাইরেও কিছু থাকতে পারে যেটা হয়তো আমি এখানে কভার করিনি। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে ছাদ বাগানে কলা গাছ লাগানোর জন্য, সেটি আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। কমেন্টে যদি খুব বেশি কোশ্চেন আসে বা খুব বেশি টপিকের কভারের প্রয়োজন পড়ে, কলা গাছ নিয়ে আমি সেকেন্ড একটা ভিডিও বানাবো।
আর এছাড়াও আমি একটা ভিডিও বানাবো যখন আমার কলা গাছে কলা চলে আসবে, কেমন হলো সেটি নিয়েও একটি ভিডিও বানাবো, সেটা হয়তো শর্ট ভিডিও হবে, এত লং একটা ভিডিও হবে না। যারা আমার ভিডিও আজকে নতুন দেখছেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার চ্যানেলে হান্ড্রেড প্লাস ভিডিও রয়েছে আপনাদের জন্য। আশা করি কোনো না কোনো ভিডিও হয়তো বা আপনাদের উপকারে লেগে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে দিবেন, লাইক শেয়ার করবেন এবং অন্য সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।